বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে একটা বকনা গাভী দেখাবো, দুই দাঁত বয়স, সাত মাস রানিং প্রেগনেন্ট, সবচেয়ে কম দামে সুলভ মূল্যে, যাদের পুঁজি কম, কম বাজেটের মধ্যে যারা ভালো মানের গাভী তৈরি করতে চান, যারা বকনা ছোট কিনে দীর্ঘদিন লালন পালন করতে হয়, ধৈর্য যাদের নাই, তাদের জন্য নিয়ে আসলাম আজকের একটা প্যাকেজ। দর্শক দেখেন, গরুটার বয়স দুই দাঁত, গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন খাটো এবং ছোট্ট এবং গোল, শিং দেখেন সামনের দিকে হালানো, গলাটা কত লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা মসৃণ এবং গজ বা ঘাড় নাই, খুব ব্রিড এবং জাতমান সম্পন্ন একটা বকনা গাভী। গরুটা দেখেন অনেক লম্বা, অনেক লম্বা, বড় দানব আকৃতির একটা গরু। এটা সাত মাস রানিং প্রেগনেন্ট, দুই দাঁত বয়স এবং এর মাজাটাও অনেক ভারী, খুবই কোয়ালিটিফুল একটা গরু। এবং পিছনটা দেখেন একদম স্ট্রেট এবং বাটগুলা দেখেন একদম কলম বাট, চারটা বাট চার জায়গায়, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আবারও বলি, গরুটার বয়স দুই দাঁত, সাত মাস রানিং প্রেগনেন্ট। তো এটার মায়ের দুধের রেকর্ড ছিল পঁচিশ তিরিশ লিটার। এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা গাভী। এটা সাত মাস রানিং প্রেগনেন্ট, মোটামুটি আড়াই মাস লালন পালন করলে এটা একটা গাভীতে পরিণত হবে। তো যাদের পুঁজি কম, এ ধরনের একটা গাভী বাছুর বা নয় মাস গাভীন বা বাচ্চা দিলে এ ধরনের একটা রানিং দুধ সহ গাভী বাছুর কিনতে গেলে মিনিমাম দুই লাখ আশি থেকে তিন লাখ টাকা গুনতে হবে আপনাকে। তো এই গরুটা সবচেয়ে কম দামে আমরা দিব মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকের প্যাকেজ একটা গরু প্যাকেজ দিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। গরুটার দুই দাঁত বয়স, শিংগিলা সামনের দিকে, খুব জাতমান কোয়ালিটি, গলাটা অনেক লম্বা, মাজাটা ভারী এবং গরু দেখেন দাঁড়িয়ে আছে, পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই কোয়ালিটিফুল একটা গরু। দর্শক, এই গরুটা বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা নিয়ে লালন পালন করতে পারবেন, করে আপনারা গাভীতে রূপান্তরিত করতে পারবেন। এবং এটা একটা এসিআই কোম্পানির বাহিরের বীজের বীজ দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বীজ দেওয়া আছে এটাতে। সাত মাস রানিং প্রেগনেন্ট, মোটামুটি আড়াই মাস লালন পালন করলে এটা বাচ্চা প্রসব করবে। গরুটা ভালো, গরুটা উঁচা লম্বা ভালো এবং বডিটাও লম্বা, উঁচার দিক দিয়েও ভালো এবং গরুটা খাবার দিলে গরুটা খুব দ্রুত স্বাস্থ্যটাও গেইন করবে। মোটামুটি প্রথম বিয়ানে আঠারো বিশ লিটার দুধের একটা গাভী হবে দর্শক। তো এটা আমরা আজকে প্যাকেজ করেছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে যা নাম্বার, আমার সাথে কথা বলে এই গরুটা কনফার্ম করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন, এছাড়া মোবাইলে দেখে কথাবার্তা কনফার্ম করেও আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।